ভাইয়া আসেন আসেন, বিরিয়ানি ফ্রি, বিরিয়ানি ফ্রি, আসেন আসেন, এদিকে এদিকে আসেন, ফ্রি, পুরা ফ্রি।
ওই বিরিয়ানি দি ফিরি মামা।
কস কি মামা, তাড়াতাড়ি ঢুকতে হইব, এটা বাংলাদেশ। পরে দেখবো এমন বিল লাগছে পরে আমরাই পাবো না।
চল।
ও ভাই, বিরিয়ানি খাইতেছেন না? ফ্রিটা খাইতেছেন, ফ্রি?
হ হ ভাই, ফিরটা ফিরটা।
হ হ হ, দেন দেন দেন, চালু দেন।
এই লন স্যার, আপনাদের ফ্রি বিরিয়ানি।
বিরিয়ানি তো দিছেন, সালাদটা একটু ভালো করে বানায় দেন ভাই।
হ হ ভাই, আমার বন্ধুর একটু ভালো করে সালাদ দেন, আমার বন্ধু লেবু পছন্দ করে, একটু লেবুটা বাড়ায় দেন, দেন চালু করে দেন।
ওরে বাপরে, ফ্রি পাইয়া কি খাও না না খাইতেছে। খাও খাও, মন দিয়ে খাও। এই নেন স্পেশাল সালাদ।
ও চাক ভালো হয়েছে, সেই তো সালাদটা।
কি করতে ওষুধ ম্যাডাম, ফ্রির বিরিয়ানি বেশি করে খা, চাইলে তো দিবই খা। ভাই বিরিয়ানির অনেক মজা হইছে, এই সার্ভিসটা আছে না অল টাইম চালু রাখবেন, আমরা অল টাইম ফ্রি খাওয়া যাবো, সমস্যা নাই।
ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের ফ্রি সার্ভিসটা নেওয়ার জন্য। কষ্ট করে স্যার কাউন্টার বিলটা দিয়ে যাবেন।
কি কোন ভাই, কি এর বিল? বিরিয়ানি না ফ্রি?
জি স্যার, আমাদের বিরিয়ানি একদম সম্পূর্ণ ফ্রি, শুধু স্যার সালাতের বিলটা পে করতে হয় মাত্র 600 টাকা।